আচ্ছা, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ধনেপাতা ভর্তা। সেই জন্য এখানে বাজার থেকে ধনেপাতা কিনে নিয়ে এসেছি আর এগুলোকে ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এই একটা ছুরির সাহায্যে ধনেপাতাগুলোকে ছোট ছোট কুচি করে কেটে নিচ্ছি। এবারে একটা প্যানে দিয়ে দিচ্ছি সেই কুচি করে কেটে রাখা ধনেপাতাগুলো। এগুলোকে এখন আমি হালকা একটু ভাপ দিয়ে নেব। সাথে এখানে দিয়ে দিচ্ছি কয়েক টুকরা রসুন কুচি, কয়েক টুকরা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ এবং স্বাদ মতো লবণ। এবার একটা প্যানে এগুলোকে দিয়ে আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো একটু ভাপ দিয়ে নেব। বেশি ভাপ দেওয়া যাবে না, তাহলে কিন্তু এগুলো প্যানের গায়ে লেগে যেতে পারে আর খেতেও ভালো লাগবে না। তো এগুলো একটু ভাপ দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে একটু আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়া হয়ে গেলে এখন এই উপকরণগুলোকে আমি একটা শিলপাটায় বেটে নেব। প্রথমে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, কাঁচামরিচ এই উপকরণগুলোকে বেটে এরপরে ধনেপাতাগুলোকে বেটে নেব। আপনারা চাইলে এখন সামান্য একটু সরিষা তেল অথবা সামান্য পানি মিক্সড করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। তবে সেক্ষেত্রে কিন্তু ভর্তার স্বাদটা এতটা বেশিও থাকে না। তবে শিলপাটায় বেটে খেলে কিন্তু ভর্তার স্বাদটা অনেক বেশি পাওয়া যায়। চাইলে কিন্তু গরম গরম সাদা ভাত অথবা খুদের ভাতের সাথে এই ভর্তাটা খেতে পারেন। আর ধনেপাতা ভর্তাটা মিহি করে বাটতে হবে। আমার প্রায় 2 বারের মতো সময় লেগেছে ভর্তাটা পারফেক্টলি বাটার জন্য। তো এই তো ভর্তাটা রেডি। এখন গরম গরম ভাতের সাথে ভর্তাটা সার্ভ করে নিতে পারেন।